বিজেপি নেতার মাতব্বরিতে অতিষ্ঠ এলাকাবাসী, জোরপূর্বক দোকান বাড়ি দখলের চেষ্টার বিরুদ্ধে থানায় মামলা। অভিযোগ, ভারতচন্দ্রনগর ব্লকের অন্তর্গত পশ্চিম পাইখলা গ্রামের দুলাল রুদ্র পাল, তিনি আবার দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের সদস্য। গত আটই জুলাই একই এলাকার স্বপন রুদ্রপালের দোকান ঘর জোরপূর্বক দখল নিতে দুলাল রুদ্রপাল, সুশীল রুদ্রপাল, দিলীপ রুদ্রপাল সহ পাঁচ ছয় দুষ্কৃতী লাঠি রড নিয়ে নিবাস রুদ্রপালের ছোট্ট একটি টং দোকানে আক্রমণ করে। দোকান তখন স্বপন রুদ্রপাল ও তার ছেলে নিবাস রুদ্রপাল দোকানে ছিল। অভিযোগ, বিজেপি নেতা দুলাল রুদ্রপালের নেতৃত্বে দুষ্কৃতীরা স্বপন রুদ্রপাল ও তার ছেলেকে প্রচণ্ড মারধর করে এবং তাদের হুমকি দেয়, তিন দিনের মধ্যে দোকান না ছাড়লে দোকান বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হবে এবং গোটা পরিবারকে এলাকা ছাড়া হতে হবে। অভিযোগ, দুলাল রুদ্রপাল নিজের রাজনৈতিক প্রভাব খাটিয়ে পশ্চিম পাইখলার সরকারি দোকানঘর দখল করে নেয় এবং ফরেস্টের জমি এক এক করে দখল করে নিয়ে চলেছে। অবশেষে এলাকার স্বার্থকে জলাঞ্জলি দিয়ে নিজের ব্যক্তি স্বার্থে একটি সরকারি পানীয় জলের ট্যাঙ্ক স্বপন রুদ্রপালের জায়গায় বসাতে গেলে তাতে বাধা দিলে পুনরায় হুমকি ধুমকি দিতে থাকে। স্থানীয় পঞ্চায়েত বিষয়টি একাধিকবার মীমাংসার চেষ্টা করলেও দুলাল রুদ্রপাল বিষয়টি কোনোভাবেই মানতে নারাজ। অবশেষে নিজের দোকান বাড়ি সহ পরিবারের নিরাপত্তা ও দোষীদের শাস্তির দাবিতে বিস্তৃত জানিয়ে শুক্রবার বিলোনিয়া থানায় সুশীল রুদ্রপাল, দুলাল রুদ্রপাল, দিলীপ রুদ্রপালের বিরুদ্ধে মামলা দায়ের করে Swapan Rudrapal. Bureau report, Hallabol.
আমি দীর্ঘ বছর ধরে বিজেপি করতে আসি, বিজেপিকে আমি খুব ভালোবেসে বিজেপি করতে আসি। কিন্তু বিজেপি করবার কালে আমি একজন সাধারণ মানুষ, আমি একটা বাড়ির সামনে একটা দোকান পেটি তৈরি করে রাখছি, সেখানে একটা দোকান দেবো। যখন আমার পার্টিটা এসে তখন আমি আনন্দিত সহিত একটা দোকান পেটি তৈরি করছি, সেখানে আমি দোকান দেবো। সেখানে দুলাল রুদ্রপাল, যিনি জেলা পরিষদের সদস্য, উনি সেখানে জোরপূর্বকভাবে একটা জলের ট্যাঙ্কি, কালী যে কালী মন্দির একটা নামে জলের ট্যাঙ্কি এনে আমার সেখানে জোরপূর্বকভাবে বয়াতে চাইতে আছে। তখন আমি পঞ্চায়েতে যাই দায়িত্ব হইয়া পঞ্চায়েতের সভাপতির পঞ্চায়েতে যাইয়া প্রধান উপপ্রধান তার সাথে যোগাযোগ করে আমি জায়গার পরিবর্তে জায়গা দিতে রাজি আছি, অন্য সাইডে জায়গা দিচ্ছি। এরপরে উনি মানছে না, উনি ওই দোকান ঘরটা ভাঙার জন্য ফরেস্টার কেস করেছে, এমন পুলিশ নিয়েছে, পুলিশে নেওয়ার পরে দারোগাবাবু বলছে যে অন্য সাইডে কেস করো, অন্য সাইডে জলের ট্যাঙ্কিটা বসাও। তারপরে উনি মানতে রাজি নাই, উনি আমার দোকান ঘরটা ভাঙার জন্য উনি ফরেস্টার কেস করেছে। এখন আমি থানাতে এসেছি যে আমার এটা মীমাংসা করার জন্য একটা ওনার এখানে থানাবাবু দারোগাবাবুর কাছে দিচ্ছি যে আমি যাতে শান্তিতে যাতে একটা দোকান করে আমি যাতে চলতে পারি, মা বাবা বউ বাচ্চা নিয়ে যাতে চলতে পারি। আমি একজন সাধারণ কর্মী, আমি কী করে চলবো? তাই আমি ভারী কাছে দোকান দিয়ে চলতে পারি সেটা। তাই আমি প্রিয় আমার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার কাছে আমার আবেদন যে আমি যাতে শান্তিতে দোকান দিয়ে যাতে চলতে পারি।